Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থেকে অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এত সুন্দর জিনিস, এতগুলো জিনিস আমার মন ভরে গেছে কি আমি আপনার লগে শেয়ার না করলে নাই হইব। এত সুন্দর জিনিস আর আমার মনের মানুষ আপনারা, আমার মন জুড়ানো ভালোবাসা আপনারা লগে আপনারা লগে শেয়ার না করলেই নাই হইব। আপনারা যারা আমার সিলেটি সবে খুশি হইবা দেখলে। এত সুন্দর জিনিস আমার লাগিয়ে আইছে, এত সুন্দর জিনিস আপনারা লগে শেয়ার না করলে না হইব। এত সুন্দর টাটকা, আমি দেখতেও আমার মন ভরে গেছে কি এত সুন্দর জিনিস, এত সুন্দর জিনিস। কচু লাগে যেটা আমার বাবার বাড়ির, বাবার বাড়ির মানে মুখি কচু ক্ষেত কর্তা, ও ক্ষেতর লাখান লাগে যেগুলো ক্ষেত। আর এখানে হাফ কদু আমি তার লাগে হাফ আনছি। আমরা তো অত বেশি মানুষ না, খাওয়া কেউ নাই। আমার উনি চাইছেন মিটের লগে খাইতা, খাতিরে আনা হয়েছে, আপনার লগে শেয়ার করলাম। আর কচুগুলো দেখি আপনারা আমারে কমেন্ট করে কইবা কি লইছে কচু গেছি না। আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে, সো নাইস হয়েছে কচু গেছি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা লগে কচু গেছেন শেয়ার করলাম, আপনারা দেখতে থাকবা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাকিটা আপনারা প্রসেসিংয়ের বাদে দেখবা। সবগুলো কচু আমি বেছে সুন্দর করে ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এখন খুব অল্প পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। বাকিটা আপনারা দেখবা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন সবগুলো কচু বয়েল করে নিয়ে আপনার কাছে চলে আসলাম। আর এখানে ছোটো ইচা মাছ, ছোটো ইচা মাছ আর আমার ছোটো বোন ইয়াসমিন তার দিরাই তখন তানোর দিরাই নসিব আল্লাহ মারছেন হল জায়গায় যাইতা হন তাকে ছুটকি দিছিলা আমার ভাই বাবির লগে। আর খালি কইছেন রান্দা খাইও খাইয়া দেখো। সবটা আমি মশলা রেডি করলাম করিয়া এখানে আমি আপনার লগে শেয়ার করি। এখানে আমি নাগা, এটা বাংলাদেশ থেকে আসা নাগা, আমি একটা কেটে দিছি। এখন কো সবগুলো কচু আমি মিক্স করে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো কচু আমি মিক্স করে দিলাম, আলহামদুলিল্লাহ।
আমার ফেভারিট খানি হইল কচু। আমার বয় আছেন, বয়া কইবানে বাচ্চা দিও না, বাচ্চা দিও না, এটা খাইমু, আবার দেখাইবার সময় পাইতাই নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সো নাইস হয়েছে। শুটকি মাছ এভরিথিং সো নাইস হয়েছে। আস্তে মোমো করে গান মোমো করে এটা তারা একটা গান পরিবেশন করিয়া আপনারা সাথে আসলাম। একটা সিলেটের ঐতিহ্য কচু রান্না করলাম, সাথে একটা নাগামরিচও লইয়া আইলাম। অন্য অন্য জায়গাত বোম্বাই মরিচ কই, আমরা সিলেটি নাগামরিচও কই, লইয়া আইলাম। আপনারা কাছে কিলা লাগলো জানি না, আশা করি আপনার কাছে ভালো লাগবো। আমরা হুট শুটকি লাভার যারা যারা শুটকি পছন্দ করে, যারা শুটকি খায়, তারা আমার মনে মনে গাইলেন না জানো ই কচু রান্না দেখিয়া শুটকি দেখিয়া। আপনারা লাগি শুটকির দাওয়াত রইল, আমি আমন্ত্রণ করলাম আপনারা, আপনারা ইচ্ছা খাইয়া যাইবা আমার শুটকি। আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় আদরের আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছেন, তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।